হ্যালো হ্যালো, হ্যাঁ,
আমাদের এবছরের মঞ্চটা উল্টো দিকে হয়েছে, তাই মঞ্চের পিছনে যে সমস্ত কমরেডরা আছেন তাদের কাছে অনুরোধ, মঞ্চের সামনে আসুন, আমাদের সভাটা পরিচালনা করতে সাহায্য করুন।
মঞ্চের পেছনে এবং এই ব্যারিকেডের ভেতরে ভলেন্টিয়ার ছাড়া যারা রয়েছেন তাদের কাছে আবার অনুরোধ করছি, আপনারা মূল মিটিংয়ের মাঠে চলে যান, মঞ্চের সামনে মিটিংয়ের মাঠে চলে যান।
রাজ্যের রাজ্যের প্রাক্তন সম্পাদক সভাপতিদের ডান দিকে আমাদের মঞ্চে বসার জন্য অনুরোধ করছি এবং শহীদ পরিবার যারা এসেছেন মঞ্চের ডান দিকে বসার জন্য অনুরোধ করছি। আমাদের মঞ্চের বাঁ দিকে আমাদের স্থায়ী পদযাত্রীরা ছিলেন, তারা বসবেন।
ব্রিগেডের এই ঐতিহাসিক সমাবেশে উপস্থিত সকল কমরেডদের জানাচ্ছি লাল সালাম।
ব্যারিকেডের ভেতরে যে ভলেন্টিয়াররা আছে তারা একটু দেখুন, সবাইকে মিটিংয়ের মূল মাঠে চলে যেতে বলুন।
এসো হে বন্ধু গানে গানে বলা যাক না, ছড়িয়ে দেব সে শিকল ভাঙার মন্ত্র। আমার চেতনা এখনো ভোলে না বলতে, রাষ্ট্র সে তো এখনো শোষণ যন্ত্র। এসো হে বন্ধু গানে গানে বলা যাক না, ছড়িয়ে দেব সে শিকল ভাঙার মন্ত্র। আমার চেতনা এখনো ভোলে না বলতে, রাষ্ট্র সে তো এখনো শোষণ যন্ত্র। আমার দেশেও সকলে খেতে পায় কি বন্ধু, এ দেশ তোমার, তুমি কি ভাবছো? সময় চলেছে সামনের দিকে চলবে, জানালার কাছে বাকি হয়তো এখানেই সব শেষ নয় যেন বন্ধু, আমাদের চোখে নতুন ভোরের স্বপ্ন, রাত্রির পথ হোক না যত বন্ধু। এখনো অনেক কথাটা বাকি হয়তো, এখানেই সব শেষ নয় বন্ধু, আমাদের চোখে নতুন ভোরের স্বপ্ন, রাত্রির পথ হোক না যত বন্ধু। দিগন্তে কারা আমাদের সারা পেয়ে সাতটি রঙের ঘোড়ায় চাপাই জিন, তুমি আলো আমি আঁধারের আলবে, আনতে চলেছে লাল টুকটুকে দিন। আমাদের গান ব্যারিকেড ভাঙা উঠবে, শত সহস্র ভাঙা চোরা মুখে ফিরবে, পদ্দিগন্ত লাল হয়ে গেলে ওই সে সোনালি ডানার ঝিল বন্দরে ভিড়বে। সবার জন্য এই পৃথিবীর গান গায়, শোণিত কণায় শিকল ভাঙার মন্ত্র, ঝড় তুলে দিন বদল হবে বন্ধু, আসবে তোমার আমার সমাজতন্ত্র। একসাথে এখনো অনেক পথ হাঁটা বাকি হয়তো, এখানেই সব শেষ নয় যেন বন্ধু, আমাদের চোখে নতুন ভোরের স্বপ্ন, রাত্রির পথ হোক না যত বন্ধু, এখনো অনেক পথ হাঁটা বাকি হয়তো, এখানেই সব শেষ নয় বন্ধু, আমাদের চোখে নতুন ভোরের স্বপ্ন, রাত্রির পথ হোক না যত বন্ধু। Thank you.